ডক্টর বিসি রায় হাসপাতালের চিকিৎসক পড়ুয়াদের মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ মিছিল। প্রসঙ্গত, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের গতকাল মধ্যরাতে দ্বিতীয় বর্ষের মহিলা পিজিটি মেডিকেল কলেজের সেমিনারে রুমে ঢুকে ধর্ষণ এবং হত্যার ঘটনায় চরম নিন্দনীয়। এই ঘটনায় উপযুক্ত তদন্ত হোক এবং অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানায় ডক্টর বিসি রায় হাসপাতাল মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিকিৎসক এবং পড়ুয়ারা। কলেজ চত্বরে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে মুখর হলেন ডাক্তার এবং পড়ুয়াগণ। ওই ঘটনায় যুক্ত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি ঘোষণা করলেন।
सर, यहाँ पे बोले कि वहाँ जाके?
वहाँ जाके तो बोलना ही है।
Justice! We want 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 justice! We want
cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
We want justice! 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 We
cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday, ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।